চলো আমরা তিনজনই যাবো, গল্প করবো।
যাম একটু বাজারে, বাড়িতেও কিছু নাই, বাড়িতে তো একটু আগেও আইতে পারলাম না, এইটা নিয়ে কোনো আনে বইতে পারিনি। তার কাছে কোনো মানুষজন আসেনি, আবার আগাও তো আসছে। ওই তো একটা জায়গা পাইছি, ওখানে যাই বই ব্যাগটা এখানে থই, আগ গেল।
আও এ বন্ধু, এই যে ঘুরতে ঘুরতে আসি, এই যে জামু কইছিলাম তো বাজার নি, চলো বাজারে যাই।
হ্যাঁ
এ বেড়া এক রে গুম ভাই কি
বন্ধু, আজ পাগলামি তো একটা করতে মন চায়। ওই দা ওই যে পেরা হলে কেরা দিন আগ দে বইছে, পেরা হলে কেরা দিন আগ দে বইছে।
হ্যাঁ
ল ওর একটু জ্বালাই, তোমরা এনে খারাপ, আমি যে একটা ই লই আইছি।
তুমি কটা চাক লইও, কটা চাক লইও, আওলে খারাই দেবে বুঝছো? চাক যা যা তুই যা দোস্ত, তুইও যা, ওই কটা চাক লইয়ে। হয় এই ধরে বো, এই ধরে বো দোস্ত, এই ধরে বো, দেখে না যে বো, এই নেবো।
শান্তি।
দে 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 দোস্ত চাক দে, একটা চাক দি, একটা চাক দে।
ওরে বাবা, একই
এই দোস্ত পড়ছে পড়ছে, গায়ে পড়ছে।
আগাটাই নষ্ট হয়ে গেলে, কেউ আসেনি আবার।
এই দোস্ত দেখিস দেখিস দেখিস,
না মনের
হালাই মকা বুঝছস, আমার করে দেখে না।
ও দেয় না
হ্যাঁ আবার বোক, আবার বোক, কথা কইস না, কথা কইস না।
কামটা সারি গেলি, কামটা সারি গেলি। ও বাড়িতে তো আগে পারলাম না। আহ ওরে বাবা, একই
বন্ধু, আমারটাও পড়ছে, আমারটাও পড়ছে।
হ্যাঁ হালাই উঠবে না, মানে হালাই গার তারা বুঝছস, আর তা মারি।
আল্লাহ,
মগা মগা দেওয়ালে দশ মগা
আর হ্যাঁ
ওরে বাবা, একই বাবা, এখানে আগে শুনছিলাম ভূত আছে, এখানে তো থা যাইবে না।
এ দোস্ত ধরছে ধরছে, আরে ধরছে, আরে ভূতে ধরছে।
হ্যাঁ এটা আরে একটু বেশি বেশি মারো, একটু বেশি বেশি মারো।
ওরে বাবা গো, একই না না না, এখানে থাউন যাইবে না,
এ দোস্ত হয়তো বইছিল, আমরা বাজারে ব্যাগটা চুরি করি।
হ্যালো হ্যালো হ্যালো, আর ব্যাগটা নিয়ে
লো লো এই দিয়ে ল, ব্যাগটা গুজই তুই
নাই তো হুসে লই।
দেখিস দেখিস, দেখে না দেখিস।
আর ব্যাগের
এই বন্ধুরা মধ্যে আছে কি? হ্যাঁ আরে টাহা আছে, টাহা আছে, ল ল ল ল, গুজো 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 গুজো, এই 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 জঙ্গল গুজো, এই জঙ্গল গুজো, এই জঙ্গল
এই কটা হয় আগের ব্যাগ।
আল্লাহ
গুজো, গুজো মধ্যে আন্দাই তো
আল্লাহ, এখন একটু বাজারে যাওয়া যায়, কাম সারছি যখন, এখন বাজারে যাম।
দোস্ত, পলা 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 পলা।
বউ তো কইছে হলদি মরিচ তেল পেঁয়াজ নিতে, এগুলো নেওয়া লাগে। হ্যাঁ একই একই আমার ব্যাগ কই? আহা, একই আহা রে আল্লাহ, ভূতে আমার ব্যাগ লয়ে গেলি কেন? ও আল্লাহ গো, একই ও আল্লাহ, আহা, আরে আমার ব্যাগ লয়ে গেছে কে ভূতে? ওরে বাবা গো, আমি এখানে থাকবই না। ওরে বাবা গো।
এ কাম।